সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব একজন মুমিনের জীবনে হজ পালন করা কতবার ফরজ, অর্থাৎ হজ জীবনে কয়বার ফরজ, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
আমরা আলোচনা মুমিনের হজ পালন করা হজ ফরজ এ বিষয়ে আমরা সবাই জানি বুনিয়াদ হচ্ছে বুনিয়াদ মানে হচ্ছে এর মধ্যে হজ অন্যতম।
আমরা সবাই জানি যে ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। বুনিয়াদ মানে হচ্ছে ভিত্তি, এর মধ্যে হজ অন্যতম। নামাজ যেমন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, রোজা যেমন প্রত্যেক বছরে রমজানে ফরজ, অনুরূপভাবে প্রত্যেক বছর যেমন জাকাত দেওয়া ফরজ, ঠিক এমনিভাবে প্রত্যেক বছর হজ ফরজ কিনা এ বিষয়ে আজকে আমরা হাদিসের আলোকে আলোচনা করছি ইনশাআল্লাহ।
নামাজ যেমন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, রোজা যেমন বছরে রমজানে ফরজ, যাকাত দেওয়া এমনিভাবে হজ হজ হাদিসের আলোকে আমরা হাদিসের
বিশিষ্ট সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে তিনি বলেন, খতবানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন।
ভাষণ
তারপর তিনি বলতেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ ফরদ আলাইকুমুল হাজ, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ পালন করবে।
হে মানুষেরা, আলাইকুম তোমাদের ফরজ করা হয়েছে,
এমত অবস্থায় এই কথা বলার পরে এক ব্যক্তি, এক সাহাবী, নাম তার আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু আনহু, তিনি দাঁড়িয়ে গেলেন।
কথা বলার পরে
তিনি বললেন, আকুল্লু আমিন ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, হজ কি প্রত্যেক বছর ফরজ?
তিনি বললেন,
রসুল তার এই প্রশ্নের জবাবে ফাসাকাতা, তিনি চুপ থাকলেন, উত্তর দিলেন না। কলাহা সালাসান, সেটা তিনবার বলল, হে রসুল, হজ কি প্রত্যেক বছর ফরজ? হজ কি প্রত্যেক বছর ফরজ? এরকমভাবে এই প্রশ্নটা তিনবার করল। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ খুললেন, তিনি বললেন, লাউ কুলতু নাম, যদি আমি বলতাম হ্যাঁ, প্রত্যেক বছরই হজ ফরজ, লাওয়াজাবাত, এটা ওয়াজিব হয়ে যেত, মানে এটা বাধ্যতামূলক হয়ে যেত।
যদি আমি বলতাম হজ
আর ওয়ালা মাস্তাতাতুম, আর এটা তোমরা করতে পারতে না, প্রত্যেক বছর চাইলেও হজ পালন করতে পারতে না। সুম্মা ক্বালা, তারপর রসুল বললেন, যারুনি মা তারাকতুম, শরীয়তের যেই বিষয়টা যেভাবে আছে এভাবে ছেড়ে দাও। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, তোমাদের পূর্ববর্তী উম্মতেরা ধ্বংস হওয়ার কারণ হয়েছে এই কারণে যে তারা বেশি বেশি প্রশ্ন করত এবং আম্বিয়াদের সাথে ইখতিলাফ করত, অর্থাৎ নবী রাসূলুল্লাহ যা বলতেন তার ঠিক বিপরীত মত প্রকাশ করত, আর তারা বেশি বেশি প্রশ্ন করত, এই কারণে পূর্ববর্তী উম্মত ধ্বংস হওয়ার কারণ হয়েছে।
হয়েছে এই কারণে তারা বেশি বেশি আম্বিয়াদের সাথে যা তার প্রকাশ এই কারণে হওয়ার
ফাইদা আমারতুকুম বিশাইইন, সুতরাং আমি যদি কোনো বিষয়ে আদেশ দেই, আমার আদেশগুলো, আমার নির্দেশগুলো, ফাতু মিনহুম মাস্তাতাতুম, যতটুকু সম্ভব পালন করবে আদেশগুলো।
আমার তো আমার যতটুকু সম্ভব পালন করো।
ওয়া ইদা নাহাইতুকুম আন শাইইন, আর যা নিষেধ করেছি তা বর্জন করবে, ফাদাউহু, তা বর্জন করবে। অন্য হাদিসে এসেছে রাসূল তারপরে বললেন, আল হাজ্জু মাররাহ, শুনে রাখো, হজ জীবনে একবার ফরজ, একবার।
অন্য হাদিসে এসেছে শুনে রাখো,
ফামান জাদা, কেউ যদি একের অধিক হজ পালন করে এটা তার জন্য জাদান, ফামান জাদা ফাতাতাওউন, রাওয়াহু আহমদ নাসাই।
তার জন্য আহমদ
যে ব্যক্তি একের অধিক হজ পালন করার সুযোগ পায় তার বাকি হজগুলো হচ্ছে তার জন্য নফল। যেমন ধরুন কেউ যদি জোহরের নামাজ এক জায়গায় পড়ে, ধরেন ঘরে পড়লো অথবা কোনো জামাতে পড়লো, তারপর অন্য এক জায়গায় গিয়ে দেখলো সেখানেও জোহরের জামাত চলছে, সে যদি ওই জায়গায় গিয়ে জামাতটা পড়ে দ্বিতীয়বার জোহরের জামাত, তাহলে দ্বিতীয় জামাতটা তার জন্য হবে নফল, প্রথমটা হবে ফরজ। অনুরূপভাবে কেউ যদি হজ একবার করে ফেলে, এটা তার ফরজ আদায় হয়ে গেল সারা জীবনের জন্য। সে চাইলে যদি পরবর্তীতে হজ পালন করে, এটা তার জন্য নফল হবে। আর উমরা ইচ্ছে মতো করা যাবে। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম একজন মুমিন ব্যক্তির জন্য হজ জীবনে একবার ফরজ, আর কেউ যদি একের অধিক হজ পালন করে এটা তার জন্য অতিরিক্ত সওয়াবের কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।